আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখানে সকাল সকাল আমেনা বিবি, আয়শা, মুস্কান, মারিয়াম নতুন জামা কাপড় পরে কোথায় যাচ্ছে বলো তো? ও আচ্ছা, আজকে তো সবাই আমির হামজার জন্য মেয়ে দেখতে যাবে। তো চলো দেখে আসি আজকের গল্পে কি হয়। উফ মুস্কান, এত নড়াচড়া কেন করছো? মাথাটা বাঁধতে দাও ভালো করে। উফ মা, ধীরে ধীরে মাথা বাঁধো, মাথায় লাগছে তো। তুমি নড়াচড়া করছো বলেই তোমার মাথায় লাগছে। দেখো মারিয়াম কত সুন্দর করে বসে আছে, ওর মাথা কত তাড়াতাড়ি বাঁধা হয়ে গেল, আর তোমার মাথা বাঁধতেই আমার কত সময় পার হয়ে যাচ্ছে। হইছে আয়শা, নে হইছে, আর মাথা বাঁধতে হইব না। এদিকে তোর জামিলা ফুপু এখনই আইয়ে পড়বো, তাড়াতাড়ি কর। হ্যাঁ আম্মা, এতক্ষণ তো হয়েই যেত, কিন্তু মুস্কান এত নড়াচড়া করছে যে ওর মাথাটা ঠিক মতো বাঁধতেই পারছি না আমি। হইছে নে, আর লাগবো না, ভালোভাবে মাথা বাঁধা হইছে, তাড়াতাড়ি চল এখন। কই আমিরের আম্মা, হইছে নি তোমাগো? বেলা কি বইয়া আসেনি? কত বেলা হইছে দেখো না এখনো, তাড়াতাড়ি বাইরাও। আয়শা, কারো কোনো খবর নাই, এদিকে বেলা কি বইয়া রইছে নি? হ্যাঁ, এরা কি যাইবো না না কি না কি করবো, আমার তো কিছুই মাথায় ঢুকতেছে না। ও আমিরের আম্মা, কই তোমরা? ওই দেখ, মুহের কথা মুহে রইয়া গেছে, তোর ফুপু আইয়া পড়ছে। কইতাছি হইয়া গেছে, চল এখন, তোরা কেউ আমার কথার গুরুত্ব দিতাছস না। হ্যাঁ মা, হইছে, চলেন চলেন, তাড়াতাড়ি চলেন। আসসালামু আলাইকুম আফা, হইয়া গেছে, চলেন চলেন। ওয়া আলাইকুম আসসালাম। কিন্তু যাইবা তো ভালো কথা, কিন্তু গাড়ি তো নাই, গাড়ি না থাকলে যাইবা কেমনে? আফা আমনে চিন্তা কইরেন না, আমির গেছে গাড়ি আনতে, কিছুক্ষণের মধ্যে আইয়া পড়ব। আম্মা চলেন, বাহিরে গাড়ি দাঁড়াইয়া আছে, চলেন তাড়াতাড়ি চলেন ফুপু চলেন। তো বন্ধুরা, কিছুক্ষণ পর সবাই পৌঁছে গেছে। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোভাবে পৌঁছে গেছেন। তা আপনাদের আসতে কোনো অসুবিধা হয়েছে কি? না আফা, কোনো অসুবিধাই হয় নাই, আমরা ভালো করেই আইতে পারছি। যাক আলহামদুলিল্লাহ। আপনারা একটু বসেন, আমি চা নাস্তার ব্যবস্থা করছি, আর কিছুক্ষণ পর আমি আমার মেয়েকেও নিয়ে আসছি। আহ বিবি, তুমিও না, যাও আগে চা নিয়ে এসো, চা খেতে খেতে গল্প করা হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই এখানে গল্প করুন, আমি পাঁচ মিনিটের মধ্যে চা নিয়ে আসছি। তা বাবা, তোমার নাম কি আমি কি জানতে পারি? জি অবশ্যই, আমার নাম আমির হামজা। মাশাল্লাহ মাশাল্লাহ। তা এখন কি করছো বাবা তুমি? আমি যখন যে কাজ পাই তখন সে কাজই করি, তবে বর্তমানে আমি ছোটোখাটো একটা দোকানের দেখভাল করছি। মাশাল্লাহ। যাই হোক, এই যে আমি চা নিয়ে এসেছি।
নিন আপা, চা নিন। যাই হোক, আমার মেয়ে এক্ষুনি আসছে। মেয়ে মানুষ তো রেডি হতে একটু সময় লাগে, আপনারা কিছু মনে করবেন না। আপনারা চা খেতে থাকুন, আমার মেয়ে এক্ষুনি চলে আসবে। না না, কোনো সমস্যা নাই। এই যে ভাই শোনেন, এই হইল আমাগো আমির হামজা। দশ গ্রাম খুঁজা আপনি এমন একটা পোলা পাইবেন না। আমাগো আমির যেমন ভদ্র তেমন তার ব্যবহার, আচার আচরণ কোনো দিকে আমাদের আমির কম নয়। তবে হ্যাঁ, একটা কম হয়তো পাইতে পারেন, সেটা হলো ওর কামাই কম, ও রোজগার করে কম। বোঝেনি তো, বাপ মরা পোলা, ছোট থেকে একলা একলা মানুষ হইছে, নিজে এই সেই ছোট্ট কাল থেকে সংসারের সব দেখভাল করতেছে। বোঝেনি তো, বাপের তেমন কোনো সয় সম্পত্তি পায় নাই, যার কারণে যেগুলা দেখা শোনা করব ও নিজের ইচ্ছায় এতদূর আইছে, নিজের পরিশ্রম দিয়া। হ্যাঁ আপা, আপনি তো বলেইছেন প্রথম দিন যখন আমার মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে এসেছিলেন তখন তো আমিরের কথা বলেছিলেন, আর আমরাও তো ছেলে যাচাই বাছাই করেছি নাকি? না জেনে শুনে তো কিছু না, আমরা জানি আমির কেমন ছেলে। আপা, ছেলে আমাদের পছন্দ, এখন আপনাদের যদি আমাদের মেয়েকে পছন্দ হয় তাহলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ একদম, ওর মা একদমই সঠিক কথা বলেছে। এখন আপনারা যদি আমাদের মেয়েকে পছন্দ করেন তাহলেই আলহামদুলিল্লাহ। আর আমাদের ছেলে পছন্দ হয়েছে। আমার মেয়ে মনে হয় এতক্ষণে তৈরি হয়ে গেছে, আমি যাই ওকে নিয়ে আসি। আয় মা, আয়, ভেতরে আয়। এই যে আমার মেয়ে উম্মে খাদিজা। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ। মা খাদিজা, মুখটা এখন খোল মা। সুবাহানাল্লাহ, মাশাল্লাহ।
মা মা দেখো মেয়েটা কত সুন্দর দেখতে। মা, এই মেয়েটা বুঝি মামার বউ হবে। বাহ, কি মজা, কি সুন্দর দেখতে, দেখো মা।
মুস্কান, ধীরে কথা বলো, এত জোরে জোরে কথা বলে না মা। কি আমিরের আম্মা এমন হা কইরা চাইয়া রইছো কেন? কইছিলাম না মাইয়া একখান, দেখছো এই মাইয়া গুণেও কিন্তু তেমনই সমান, রূপে যেমন সমান গুণেও সমান, বুঝছো? হ আফা, আপনি একদম ঠিক কথা কইছিলেন, আমার মাইয়া পছন্দ হইছে, আমরা রাজি। না না না, এ কথা কইলে তো হইব না। তা বাবা আমির, তুমি যে চুপচাপ রইছো, তুমি যে কিছু কইতাছ না? আম্মা যেটা বলছে ওইটাই আর কি। হইছে, থাক, তোমারে আর আমতা আমতা করতে হইব না, আমি বুইচ্চা গেছি। তা কি খাদিজার আম্মা আব্বা, এখন কি কইবা তোমরা? তোমরা কও এখন কি কইবা? আমরা তো শুরুতেই আমাদের মতামত জানিয়ে দিয়েছি আপা, এখন ওনারাও বলে দিলেন, তাহলে তো হয়েই গেল।
হ, আমি বুঝছি, এখন সবারই মত আছে, কিন্তু আমরা একজনের মত লই নাই। সবাই তো হ কইয়া দিছো, এখন খাদিজার মতটা লইবা না? তা মা খাদিজা, তুমি এখন কও।
না মানে আম্মা আব্বা যেটা সিদ্ধান্ত নিবে ওইটাই।
আলহামদুলিল্লাহ, যাক মাইয়ারও সম্মতি রইছে। এখন তাড়াতাড়ি একটা দিন ঠিক করো দিহি। দাঁড়ান আপা, আমার একটা প্রশ্ন আছে, যদি কিছু মনে না করেন আমি জিজ্ঞাসা করি ওনাদেরকে। হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই। আপা, অনেকক্ষণ ধরে দেখতেছি আপনার পাশে একটা মেয়ে বসে আছে এবং তার কোলে দুইটা যমজ বাচ্চাও আছে, উনি কে হন আপনার? এইটা আমার মাইয়া আফা, ওর স্বামী মারা গেছে দেড় বছর হইছে, ওর দুইটা মাইয়া রয়েছে। স্বামী মারা যাওয়ার পর আমার কাছেই রাখছি আফা, ওরে দেখাশোনা করার কেউ নাই। ওর স্বামী মারা গেছে, ওর কোনো কাছের আত্মীয় স্বজনও নাই, তাই আমার কাছে নিয়ে রাখছি। এই দুই মাইয়াও আমার কাছেই থাকে। আচ্ছা, তো ওদের দেখাশোনা কি আমিরই করে নাকি? হ আফা, আমির ছাড়া আর কে করব? ওর ভাই ছাড়া ওর কে আছে, আর আমার পোলা ছাড়াই বা আমার কে আছে? আমিরই আমাদের দেখাশোনা করে। ও আচ্ছা, তার মানে আপনার মেয়ে আপনার কাছেই থাকে, তাই তো? জি আফা, আমার কাছেই থাকে। খাদিজার আব্বা, আমি এখানে আমার মেয়ের বিয়ে দিব না, এ বিয়ে হবে না। এ কি বন্ধুরা, তাহলে কি আমির আর খাদিজার বিয়ে হবে না? তো বন্ধুরা, পরের গল্পটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।